আসসালামু আলাইকুম। আমরা আমাদের খামারের কাজবাজ শেষ করার পরবর্তীতে যদি কখনো সময় আমরা বের করতে পারি তাহলে আমরা বিভিন্ন খামারে যাওয়ার চেষ্টা করি, কারণ বিভিন্ন খামারে গেলে পরে হচ্ছে বিভিন্ন ধরনের হচ্ছে আমরা অনেক কিছু শিখতে পারি এবং অনেক কিছু জানতে পারি। তো এই জন্যই মূলত আমরা বিভিন্ন খামারে সবসময় যাওয়ার চেষ্টা করি। তো আজকে হচ্ছে আমরা একটা খামার পরিদর্শনের জন্য আসি। মূলত এটাকে খামার বললে আমাদের ভুল হবে, কারণ শখের বসে মানুষ যে এত কিছু করতে পারে যেটা আমার কখনোই জানা ছিল না আর কি। তো যাই হোক, মোটামুটি এখানে আসার পরবর্তীতে আমার খামার কম মনে হয়েছে, মনে হয়েছে যে মোটামুটি একটা চিড়িয়াখানার ভিতরে আমরা আজকে চলে আসছি। এটাকে খামার কম চিড়িয়াখানা বললাম এই জন্যই, কারণ এর ভিতরে এত ধরনের কালেকশন যেটা আসলে আমার একদমই হচ্ছে আমার জানা ছিল না। তো মোটামুটি আসার পরবর্তীতে এত ধরনের কালেকশন দেখে আমি পুরোপুরি অবাক হয়ে গেছি যে আসলে এত কিছু তারা কিভাবে মেনটেন করে। তো যাই হোক, মাশাআল্লাহ আমরা আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করবো যে আজকে খামারটা আমরা মূলত পরিদর্শনের জন্য যাচ্ছি, ওইখানে যার পরবর্তীতে আসছে খামারে কিভাবে মেনটেন করে এবং খামারের কি কি বিষয়গুলো আমরা জানতে পারছি সবকিছু আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা দ্রুত করে হচ্ছে চলে আসলাম খামারের এখানে। খামার এখানে আসার পরবর্তীতে ফার্স্টে হচ্ছে ব্যানারটা দেখে আমি চিনে ফেলেছিলাম যে মূলত এই খামারে আজকে আমরা পরিদর্শনের জন্য আসছি। এটা হচ্ছে এডি agro farm, এটা হচ্ছে ভাঙার পাশেই, যেটাকে বলা হয় মাজার দিয়া গ্রামে অবস্থিত। তো এখানে আসার পরবর্তীতে ভাই হচ্ছে খামারে ঢোকার সাথে সাথে হচ্ছে আমাদের স্প্রে করে দিচ্ছিল জীবাণুনাশক দিয়ে। আর এছাড়া হচ্ছে আসার পরবর্তীতে ভাই এত পরিমাণে খুশি হয়েছে যেটা আসলে বলার মতো না, কারণ অনেকদিন যাবত হচ্ছে আমাদের এখানে আসার কথা ছিল, কিন্তু আমাদের সময়ের অভাবে আমরা একদম আসতে পারি নাই। যার কারণে হচ্ছে ভাই বলতেছিল যে এতদিন পর অবশেষে আমাদের খামারে আপনি আসলেন। তো যাই হোক, আসার পরবর্তীতে হচ্ছে ভাইয়ের ঘরের ভিতরে আমরা ফার্স্টেই গেলাম, যার পরবর্তীতে দেখলাম যে কয়েলের খাঁচাগুলো কি পরিমাণ হচ্ছে সে কমপ্লিট করতে পারছিল। তো ভাই বলছিল যে ভাই কয়েলের খাঁচাগুলো এখন হচ্ছে কমপ্লিট করতে পারি নাই, কারণ খাঁচাগুলো হচ্ছে বিভিন্ন ধরনের কাজ বাকি আছে। এছাড়াও খাঁচাগুলো মূলত আমি অর্ডার করে এনে দিয়েছিলাম ভাইকে এখানে কয়েল পাখি লালন পালন করার জন্য। ভাই মূলত কয়েল পাখি লালন পালন করা হচ্ছে নিজেদের তৈরি একটি খাঁচার ভিতরে, মূলত এই খাঁচাটা হচ্ছে নিজেরাই তারা বানাই নিছিল। তো ভাই বলছিল যে ভাই একটা কয়েল পাখির খাঁচার আমার প্রয়োজন ছিল। তো ভাই ফার্স্টে বলার পরবর্তীতে একটা না আমি পাঁচটা খাঁচার অর্ডার দিয়ে দিয়েছিলাম ভাইকে। তো পাঁচটা খাঁচা ভাই মোটামুটি মাশাআল্লাহ সে রিসিভ করছে, খাঁচাগুলো এখন পর্যন্ত সম্পূর্ণ হয় নাই। এর পরবর্তীতে আমরা দ্রুত করে এখান থেকে চলে গেলাম হচ্ছে বাইরে টার্কির মুরগির খামারে। তো টার্কির খামারের ভিতরে হচ্ছে যাই দেখলাম যে কি পরিমাণ টার্কির ভাই এখানে লালন পালন করতেছে। তো মাশাআল্লাহ দেখলাম যে টার্কি মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে, মোটামুটি বেশ কয়েকটা টার্কি সেখানে লালন পালন করে। আর টার্কির খামার মোটামুটি ঘোরার পরবর্তীতে আমরা চলে আসলাম হচ্ছে ভাই ইনকিউবেটরের কাছে। তো ইনকিউবেটর দেখলাম যে মাশাআল্লাহ অনেকগুলো ডিম তার বসানো আছে। ভাই বলো যে দুটি ইনকিউবেটর আমাদের সবসময় এখানে রানিং এ থাকে। ইনকিউবেটরের ভিতরে ডিমগুলো দেখার পরবর্তীতে আমরা দ্রুত করে চলে আসলাম হচ্ছে ভাইয়ের মূল খামারের ভিতরে। খামার আসার সাথে সাথেই দেখলাম যে ফার্স্টেই হচ্ছে সামনে রাখা আছে বাজিকর পাখি। তো ভাই বাজিকর পাখি লালন পালন করতেছে কয়েকদিন যাবত। আর বাজিকর পাখির পাশেই হচ্ছে দেখলাম যে একটা খাঁচার মধ্যে লালন পালন করতেছে হচ্ছে বেশ কিছু কয়েল পাখি। তো বাইরে এখানে কয়েল পাখিগুলো দেখলাম যে মোটামুটি কয়েল পাখিগুলো অনেকদিন যাবত হচ্ছে ডিম দিতেছিল। ডিম দিতে দিতে কয়েল পাখির ম্যাক্সিমাম হচ্ছে পশমগুলো উঠে গেছে। ভাইকে বললাম যে কয়েল পাখিগুলো দ্রুত চেঞ্জ করার জন্য আর কি। কয়েল পাখির খাঁচার পাশেই দেখলাম যে ফার্ম মুরগির বাচ্চা ব্রুডিং সম্পূর্ণ করে আর একটা খাঁচার মধ্যে রাখা হয়েছে। আর এর পাশেই ছিল হচ্ছে দেশি মুরগির বেশ কিছু কালেকশন। তো ভাই বললো যে ভাই দেশি মুরগি পর্যাপ্ত পরিমাণ আমাদের খামারে আছে, আমরা দেশি মুরগি নিয়েও কাজ করতেছি। তো দেশি মুরগি দেখার পরবর্তীতে হচ্ছে এখান থেকে আমরা চাইলাম যে ভাই আপনার এখানে যে ফেন্সি যে মুরগিগুলো আছে, মূলত বিদেশি যে মুরগিগুলো, ওইগুলোর কালেকশন আপনি কোন সাইডে রাখতেছেন আর কি। এর পরবর্তীতে ভাই বলো যে এক এক করে আপনাদের সবই দেখাইতেছে। মানে খামারের ভিতরে ঢোকার পরবর্তীতে এত কিছু দেখে আমি পুরোটাই অবাক হয়ে যাইতেছিলাম যে কোনটা থেকে কোনটা দেখবো এবং কোনটা আপনাদের দেখাবো আর কি। আমি মূলত পুরোপুরি একবারে পাগল হয়ে যাইতেছিলাম যে আমি কই চলে আসছে আজকে। মূলত আসার পরবর্তীতে আমার মনে হয়েছে যে মোটামুটি একটা চিড়িয়াখানার মধ্যে আজকে ঢুকে গেছি, মানে এত পরিমাণে কালেকশন আমি আজ পর্যন্ত কোনো খামারই পাই নাই যাইয়া। তো পরবর্তীতে দ্রুত করে আমরা চলে আসলাম হচ্ছে ভাই ব্রুডিং এর ঘরে। তো ব্রুডিং এর ঘরে দেখলাম যে পর্যাপ্ত পরিমাণে বাচ্চা সে ব্রুডিং করতেছে ওইখানে। ওইখানে যদিও সে পাঁচ মিশালি বাচ্চা ব্রুডিং সম্পন্ন করতেছে। ভাইকে বললাম যে আসলে এটা তো মূলত অরিজিনাল কোনো পথ না আর কি বাচ্চা ব্রুডিং এর জন্য। আপনি সবসময় চেষ্টা করবেন আলাদা আলাদা করে বাচ্চাগুলো ব্রুডিং সম্পূর্ণ করার জন্য, কারণ হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা একসাথে কখনোই ব্রুডিং সম্পূর্ণ করা সম্ভব না। এরপরেই হচ্ছে ভাই আমাদের ওখান থেকে নিয়ে আসলো তার গলাসেলা মুরগির যে কালেকশন আছে সেগুলো দেখানোর জন্য। তো মাশাআল্লাহ দেখলাম যে পর্যাপ্ত পরিমাণে গলাসেলা মুরগি তার কাছে আছে। আর গলাসেলা মুরগির পাশেই দেখলাম যে বেশ কিছু মুরগি হচ্ছে ভাই এখানে লালন পালন করতেছে, যেগুলা হচ্ছে মূলত সিল্কি জাতের মুরগি। সিল্কি জাতের মুরগি দেখলাম যে মাশাআল্লাহ ডিম দিতেছে। ভাই বলে যে ভাই আমাদের এখানে যে পরিমাণ কালেকশন আছে প্রত্যেকটা মুরগি আমাদের ব্রিডিং আছে, মানে প্রত্যেকটা মুরগি থেকে বীজ ডিম আমরা উৎপাদন করি আর কি। আর এরপরেই আমরা চলে আসলাম হচ্ছে বাইরে এখানে দেখার জন্য। বাইরে এখানে দেখলাম যে একটা পেঙ্গুইন জাতের একটা মুরগি আছে, মূলত এটা পেঙ্গুইন মুরগি না, ভাই বলে যে ভাই এটা একবারে পেঙ্গুইনের মতন হয়ে গেছে অসুখ হওয়ার পরবর্তীতে। মূলত এই মুরগিটা ছিল হচ্ছে ব্রাহ্মা জাতের একটা মুরগি। আর এরপরেই হচ্ছে ভাই বলে যে আমাদের এখানে বেশ কিছু হাঁসেরও কালেকশন আছে। হাঁসের খামারটা মোটামুটি আমাদের খামারের পিছনের দিকে আমরা করছি। তো এখানে আমরা দ্রুত করে চলে গেলাম দেখার জন্য যে ভাইয়ের কাছে কি পরিমাণ হাঁসের কালেকশন আছে। তো দেখলাম যে ভাইয়ের কাছে খুব বেশি একটা হাঁস নাই, যদিও এখানের যে পরিবেশ এই পরিবেশের মধ্যে হচ্ছে হাঁস লালন পালন করা একদমই পসিবল না। যাই হোক মাশাআল্লাহ মোটামুটি খামারের এত পরিমাণ কালেকশন যেটা আসলে আপনাদের বলে বোঝাইতেই পারবো না বা বলে আমি শেষ করতেই পারবো না। যদি আমরা সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাইতে যাই তাহলে মোটামুটি আমাদের তিনটা ভিডিও দেওয়া লাগবে আর কি, মানে এত বড় ভিডিও হবে মোটামুটি এই খামারের মধ্যে এত পরিমাণ কালেকশন আর এত পরিমাণ মুরগি ভিতরে, যেটা আসলে আপনাদের বলেই বোঝাইতে পারবো না। যাই হোক মোটামুটি আমরা যেটুকু পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকের ভিডিও খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।